দিল্লি ক্যাপিটালসে যতজন বিদেশি ক্রিকেটার আছে তার মধ্যে সেরা পারফর্মার মুস্তাফিজুর রহমান। গতকালের ম্যাচেও সেম। ফ্যাফ ডুপ্লেসিস অনেক বড় নাম, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার, কিন্তু রান করেছে ছয়, মাত্র সাত বলে। মানে বিষয় হলো যে এত বড় নাম থাকার পরও দিল্লি ক্যাপিটালস একশো একুশ রানে অল আউট। ট্রিস্টান স্টাবস দুই রান করেছে চার বলে, দশ কোটি টাকার প্লেয়ার, ভালো পারফরমেন্স করতে পারেনি। দুষ্মন্ত চামিরা পঁচাত্তর লক্ষের প্লেয়ার, শ্রীলঙ্কান ক্রিকেটার, কিন্তু অকশনে কিনেছে, সেই প্লেয়ার চার ওভারে চুয়ান্ন রান। কিন্তু মুস্তাফিজুর রহমান যাকে ঠেলায় পড়ে নিয়েছে, চার ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট এবং রোহিত শর্মা হিটম্যানকে আউট করেছে, মানে কত বড় উইকেট পেয়েছে। দিল্লি ক্যাপিটালস ছয় কোটি টাকা দিয়ে মুস্তাফিজুর রহমানকে শেষ মুহূর্তে নিজেদের দলে নিলেও, প্লেইং ইলেভেনে খেলালেও দিল্লি কিন্তু প্লে অফে পৌঁছাতে পারলো না। তো মুস্তাফিজুর রহমানের অবদান কি? মুস্তাফিজুর রহমান গতকালও তার সেরা পারফরমেন্স দিয়েছে। দিল্লি ক্যাপিটালসে যতজন বিদেশি ক্রিকেটার খেলছে তার মধ্যে সেরা পারফরমেন্স মুস্তাফিজুর রহমানের। দিল্লির কাছে সুযোগ ছিল, দিল্লি অনেক এগিয়ে ছিল, প্রথম আট ম্যাচে দিল্লির বারো পয়েন্ট ছিল, কিন্তু সেই দিল্লি এখন তেরো ম্যাচে তেরো পয়েন্ট। বিষয় হলো যে মুম্বাইকে গতকাল হারাতে পারতো, প্রথমে বল করে দুর্দান্ত শুরু হয়েছিল। মুস্তাফিজুর রহমান তার প্রথম ওভারের দ্বিতীয় বলে রোহিত শর্মাকে বাইরে বের করে দেয়। রোহিত শর্মা আউট হওয়ার পর মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানেরা পুরো চুপসে গিয়েছিল, রান করতে পারছিল না, ভালো বোলিং হচ্ছিল। সূর্য কুমার যাদব টিকে ছিল, রান করছিল না, কিন্তু যা রান হয়েছে শেষ দুই ওভারে, একসময় মুম্বাই ইন্ডিয়ান্স আঠেরো ওভারে একশো চৌত্রিশ রান, সেখান থেকে একশো আশি পৌঁছে গেল মাত্র দুই ওভারের ব্যবধানে। গতকাল দিল্লি ক্যাপিটালসের যে চারজন বিদেশি ক্রিকেটার ছিল, Faf du Plessis, Tristan Stubbs, Dushmantha Chameera এবং মুস্তাফিজুর রহমান, এই যে চারজন বিদেশি ক্রিকেটার তার মধ্যে সেরা পারফরমেন্স মুস্তাফিজুর রহমানের। মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে তিরিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। সেখানে আবার শ্রীলঙ্কান বোলার দুষ্মন্ত চামিরা চার ওভারে চুয়ান্ন রান দিয়েছে এবং এক উইকেট, মানে চুয়ান্ন রান, একশো আশি হতো না যদি দুষ্মন্ত চামিরা একটু, আমি বুঝি না শ্রীলঙ্কান এই প্লেয়ারদেরকে নেয় কি জন্য। মুস্তাফিজুর রহমানকে ঠেলায় পড়ে নিয়েছে, দুই কোটি টাকার মুস্তাফিজুর রহমান বিক্রি হয়নি, ঠিক আছে, দুষ্মন্ত চামিরা মাত্র পঁচাত্তর লক্ষের প্লেয়ার, ঠিক আছে, কিন্তু পারফরমেন্স তো দিতে হবে। এইবার আসেন ফ্যাফ ডুপ্লেসিস, আরসিবি ডুপ্লেসিসকে ছেড়ে দেয়, ডুপ্লেসিসকে দিয়ে হবে না এটা জানার পরেও দুই কোটি টাকা দিয়ে ডুপ্লেসিস বিক্রি হয়ে যায় এবং দিল্লির হয়ে খেলে। কিন্তু কি খেলেছে গত দুই ম্যাচ, যেখানে দিল্লিকে জিততে হতো, দুই ম্যাচই ডুবিয়েছে ডুপ্লেসিস। এইরকম ওপেনার থাকলে তাহলে আর জয়ের চিন্তা করতে হবে না। এইবার আসেন ট্রিস্টান স্টাবস, ভালো প্লেয়ার, গত সিজনে ভালো খেলেছে, এবারও একটা দুটো ইনিংস ভালো খেলেছে, কিন্তু দরকারি সময় খেলতে পারেনি। গতকাল দুই রান করেছে মাত্র চার বলে। তো বিদেশি যে চারজন ক্রিকেটার, হ্যাঁ, স্টাবসের দাম দশ কোটি টাকা, মেন ব্যাটসম্যান ধরেন। তো গতকাল কে এল রাহুল, অভিষেক পোরেল, এদিকে ডুপ্লেসিস, এদিকে ট্রিস্টান স্টাবস, এরা কেউই রান করতে পারেনি। তো দিল্লি ম্যাচ জিতবে কি করে? দিল্লি উনষাট রানে হেরেছে, মানে একশো একুশ রানে অল আউট, কি করে সম্ভব এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে? তো আমি মনে করি মুস্তাফিজুর রহমান বেস্ট পারফরমেন্স দিয়েছে, চার ওভারে তিরিশ রান এক উইকেট, খুব ভালো পারফরমেন্স। রোহিত শর্মাকে যদি আউট না করা যেত প্রথমে, তাহলে হয়তো রানটা দুশো প্লাস হতো। কিন্তু যেই রকম ব্যাটিং দিল্লি করেছে সেই রকম পিচ কিন্তু না। মুম্বাই ইন্ডিয়ান্স শেষে দুই ওভারে যেভাবে মারলো, দিল্লির কোনো ব্যাটসম্যান মারার চেষ্টাই করেনি। তো দিল্লি দু হাজার পঁচিশে প্লে অফ থেকে ছিটকে গেল, মানে তারা আরও একবার চ্যাম্পিয়ন হওয়া থেকে বঞ্চিত থাকলো। এখনো পর্যন্ত দিল্লি একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি। তারা একের পর এক ক্যাপ্টেন বদলাচ্ছে, প্লেয়ার বদলাচ্ছে, কিন্তু রেজাল্ট যা ছিল তাই। তো মুস্তাফিজুর রহমান আরও এক ম্যাচ খেলবে পাঞ্জাব কিংসের সঙ্গে। মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স প্রথম ম্যাচও ভালো ছিল, উইকেট পায়নি কিন্তু রান সব থেকে কম দিয়েছিল, তিন ওভারে মাত্র চব্বিশ রান দিয়েছিল, বাকিরা অনেক রান দিয়েছিল। যাই হোক, আপনাদের মতামত জানাবেন। বিদেশি চারজন ক্রিকেটার, ফাফ ডুপ্লেসিস, ত্রিশান।